জয়রামবাটিতে সারদা মেলার উদ্বোধনী অনুষ্ঠানে বক্তৃতা রাখতে গিয়ে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত দত্ত মা সারদা দেবীর আশীর্বাদের কথা স্মরণ করেন। তিনি জানান, মায়ের কাছে ভালো খারাপ নির্বিশেষে সবাই মায়ের সন্তান। পাশাপাশি পুণ্যভূমিতে দাঁড়িয়ে তিনি প্রার্থনা করেন, কোতুলপুরে যারা অশান্তি বা বিভেদ তৈরির চেষ্টা করছে তারা যেন মায়ের আশীর্বাদে অবদমিত হয়। তার কথায়, কোতুলপুরের মানুষ মায়ের শিক্ষায় শিক্ষিত হয়ে শান্তির শিক্ষা সমৃদ্ধির পথে এগোক।
কথা আমি বলি যে মা সকলকে আশীর্বাদ দেন। মায়ের কাছে খারাপ ছেলেটাও মায়ের সন্তান। আর মায়ের কথাই আমি সতেরো মা, আমি অসতেরো মা। আর মায়ের এই জন্মের পূর্ণ মাটিতে দাঁড়িয়ে মায়ের কাছে একটা প্রার্থনা করব, মাগো সতের সঙ্গ থেকো, আর অসৎ অশুভ শক্তি কোতুলপুরের বুকে যারা মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে, মাথা তুলে উঠে অশুভ শক্তিকে যারা এলাকায় প্রচার করতে চাইছে, তাদের একটু অবদমিত করো মা, তাদেরকে একটু দূরে ঠেলো মা, তাদেরকে একটু শিক্ষা দিও মা। আপনার শিক্ষায় শিক্ষিত হয়ে কোতুলপুরের উন্নয়ন গতিময় হোক, কোতুলপুরের মানুষ ফুলে ফলে ভরে উঠুক, কোতুলপুরের সর্বস্তরের মানুষ শিক্ষায় বৃদ্ধি পাক।
সভামঞ্চের পর সাংবাদিকদের প্রশ্নে সুব্রত দত্ত স্পষ্ট করেন, তার বক্তব্য কোনো নির্দিষ্ট দলের বিরুদ্ধে নয়, বরং যারা রাজ্যে সম্প্রীতি নষ্ট করছে, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টানদের মধ্যে ভেদাভেদ তৈরির চেষ্টা করছে, তাদেরই তিনি অশুভ শক্তি হিসেবে চিহ্নিত করেছেন। তিনি আরও বলেন, এই অশুভ শক্তি কোনো রাজনৈতিক দলও হতে পারে, এমনকি রাজ্যের বিরোধী দলনেতা বা দেশের প্রধানমন্ত্রীও হতে পারেন।
অশুভ শক্তিরা যারা গোটা ভারতবর্ষ জুড়ে, যারা পশ্চিম বাংলা জুড়ে যারা সম্প্রীতিকে বিঘ্নিত করার জন্য উঠে পড়ে লেগেছে, যারা পশ্চিম বাংলার যে সম্প্রীতি, হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সকলে মিলে থাকি ভাই ভাই, এই সম্প্রীতিকে যারা ভাঙতে চলেছে, যারা ভাঙতে প্রচেষ্টা করছে, তাদেরকে অশুভ শক্তি বললাম। অন্য কাউকে মানে যারা এই অশুভ শক্তির কাজ করছে, যারা আমাদের হিন্দুর সাথে মুসলিমকে লাগিয়ে পশ্চিম বাংলার সম্প্রীতিকে যারা অক্ষুণ্ণ করা, যারা ভেঙে দেওয়ার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে বললাম। হতেই পারে রাজনৈতিক দল, হতেই পারে রাজনৈতিক ব্যক্তিত্ব, হতেই পারে রাজ্যের বিরোধী দলনেতা, হতেই পারে দেশের প্রধানমন্ত্রী।
অন্যদিকে তাঁর মন্তব্যকে কটাক্ষ করেছে বিজেপি। বিজেপি নেতা কেশবী নাগা বলেন, তৃণমূল একটি কর্পোরেট দল এবং কর্পোরেট ব্যক্তির মন্তব্য নিয়ে প্রতিক্রিয়া দেওয়া অর্থহীন। তার কথাই, যে দলের সভানেত্রী এমন মন্তব্য করতে পারেন তারা শুভ অশুভ বোঝার যোগ্য নয়। পাশাপাশি তিনি দাবি করেন, কোতুলপুরের মানুষ অনেক আগেই অশুভ শক্তিকে পরাজিত করেছে এবং 2019 সাল থেকে সেই শক্তির বিনাশ শুরু হয়েছে।
তৃণমূল একটা কর্পোরেট দল, সেই কর্পোরেট সংস্থার কোনো ব্যক্তির কোনো বিষয় নিয়ে মন্তব্য করাটা ঠিক নয়, কারণ আমরা ওকে রাজনৈতিক দল বলে মনে করি না।
আর রইল কথা, যেহেতু আপনি জিজ্ঞাসা করছেন সেহেতু বলি যে যেমন বাঁশ তেমন তার কঞ্চে হবে। অতএব যে দলের সভানেত্রী এই ধরনের কথা বলতে পারে, তারা শুভ অশুভর কি বিচার করবে? যাদের বোধ বুদ্ধি নেই তারা শুভ অশুভর বিচার করতে পারে না। উনি বোধহয় ভুলে গেছেন যে পশ্চিমবঙ্গে কোতুলপুরের যে বিধানসভার যারা মানুষ, তারা অশুভ শক্তিকে অনেক আগেই বিনাশ করে দিয়েছে। এই কথাটা উনি ভুলে গেছেন। 2019 সাল থেকেই অশুভ শক্তিকে বিনাশ করে দিয়েছে কোতুলপুরের মানুষ।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রে সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare General Hospital.
110 bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।